যোগিনী গ্রামের মানুষ আমি পরোয়া করি নাকি রে? হ্যাঁ।
বজ্র যোগিনী পাশে তার বয়ে চলে ছোট্ট নদী, সেই নদীর নাম অঞ্জনা, যেন ছোট্ট একটা টেমস। তারপর আছে আর্টিজান, ছোট্ট একটা ইয়র্কশায়ার। কারিগর কারিগর কারিগর, স্পিন্ডলস মাক্কু চলে প্রতিক্ষণ, খাট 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 খাট। আর আছে my dear grandfather, আছে তার girlfriend miss Matthew, Rowlatt Steve, আর আছে আমার মা। কাঁদে শুধু কাঁদে, যেন টেমসের সব পানি এসে জমেছে তার চোখে। বজ্র যোগিনী ছায়া ছায়া গ্রাম, আছে মন বাহাদুর গান গায়, যেন খেয়াল সাইগল। আছে প্রাণদা, আছে জামালার কামাল, সবাই গান গায়, গান গায়, গান গায়, যেন কেউ কেউ শচীন দেব অথবা ট্রেসি চ্যাপম্যান, বব মার্লি বা পল রবসন। এখানে বজ্র যোগিনী সুখ দুঃখ বেদনার আছে। নাড়াই নাড়াই নাড়াই, চাকা বন্ধ, চাকা বন্ধ, চাকা বন্ধ। Twinkle twinkle little star, কি সুন্দর তারারা জ্বলে, বজ্রযোগিনী গায়। I have never seen so. Laugh, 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 মা, হাসো হাসো হাসো।
ও
এত জোরে হাসিস কি করে বাবু?
শিখেছি মা, শিখেছি। হাসতে পারলে মনের জোরও বেশি থাকে, ইচ্ছার জোরও বেশি থাকে। দেখো নানু কত জোরে হাসে, তুমিও হাসো।
নানু তো তোর মতোই ছেলে মানুষ।
তুমি হাসো মা, তাহলে তুমিও ছেলে মানুষ হয়ে যাবে। হাসো।
কতদিন হাসিনি রে বাবা।
নানু, বলো এটা কি?
বিলকিস, বিলকিস, ও আমাকে জিজ্ঞেস করছে এটা কি? আরে শোন, মিস ম্যাথিউর এই যন্ত্র বাজিয়ে আমাকে অনেক গান শুনিয়েছে। এটা গিটার।
নো, এটা শুধু গিটার নয়। আমার গুরু পল রবসন বলতেন, instrument to change the world, instrument to change the world, পৃথিবীটা পাল্টে দেবার যন্ত্র।
হুম,
আমি দেখলাম এখানকার ওই যে হ্যান্ডলুম, এটা খুব দারুণ প্রসপেক্ট আছে, এন্ড আমি ডিসাইড করেছি I will join them, আমাদের সাথে কাজ করব।
জয়েন দেম হ্যান্ডলুম তাঁতি, মানে তুই কারিগর হবি?
ইয়েস, কারিগর। ওই কারিগরই হতে চেয়েছিলাম নানু ইয়র্কশায়ারে, হতে পারলাম না। সব হ্যান্ডলুম ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে দিল, চলে এলাম, করার কেউ নেই। So I have decided I will join them and I will be an artisan of the handloom industry.